হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে কোনো ভিডিও দেওয়ার জন্য আসিনি, কয়েকটা কথা বলবো বলে আসলাম। তোমাদের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু তবুও আমি বলার জন্য আসলাম। আমার এই ভিডিও নিয়ে অনেকেই পিঠ পিছনে হাসি মজা ঠাট্টা করে, পাগল ছাগল মেন্টাল ভাবে, কিন্তু শোনো, তাতে আমার না বিন্দু মাত্র কোনো যায় আসে না। কারণ ওটা আমার জন্য আমার একটা প্ল্যাটফর্ম, ওটা রিয়েল, আমি রিয়েলে মোটেও ওটা করি না। আমার রিয়েল লাইফ এটা, যেটা তোমাদের সাথে বলতে এসেছি, আর যেটা করি সেটা আমার পুরোপুরি অভিনয়, ঠিক আছে? এবারে কাদের বোধ জ্ঞান আছে, কারা বুঝতে পারছো কারা বুঝতে পারছো না, সেটা তাদের পুরোপুরি ব্যাপার। আমার তাতে কোনো বিন্দু মাত্র কোনো জানবার ইচ্ছে নেই, দেখারও ইচ্ছে নেই। কিন্তু আমার কানে আসে কিছু কিছু কথা, শুনতে পাই, আমাকে নিয়ে অনেকে হাসি মজা করে, দুঃখ হয়েছে, শোক হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে, অনেক কিছু শুনতে পাই। কিন্তু তোমরা প্লিজ না, না জেনে কখনো কারোর সম্পর্কে নিজেদের মস্তিষ্কে না নিজেদের মতন করে ধারণাটাকে না বানিয়ে নিও না। মানুষের সম্পর্কে মানুষকে দেখে, হট করে দেখা না, দেখে বিচার করা যায় না তার সম্পর্কে। তাকে বুঝতে গেলে না তার সাথে মিশতে হয়, তাকে জানতে হয়, বুঝতে হয়। আশা করি তোমরা এত দূর থেকে দেখে অনেকে যারা ভালো কমেন্ট করো বা যারা ভালোবাসছো, শুধু শুধু ভালোবাসা না পেলে তো আর আমার এমনি এমনি 11,000 সাবস্ক্রাইব তো করতে পারিনি। এটা আমার একদম খুব ছোট জায়গাটা, আমার পাওয়াটা খুব ছোট, আমার স্বপ্নটা এখন অনেক দূর, অনেক বড়। সুতরাং না তোমরা কে কী ভাবছো, কে কী বলছো, তাতে না আমার কোনো বিন্দু মাত্র কোনো মানে যায় আসে না। কারণ আমি তো কারুর বাড়িতে থাকতে যাচ্ছি না, কারুরটা খেতেও যাচ্ছি না, কারুর ফোনও ইউজ করছি না, মানে কেউ আমাকে টাকাও ভরে দিচ্ছে না, আমি আমার নিজের ফোনেই করছি, কষ্ট আমি নিজে করছি। তাহলে অন্যরা পিঠ পিছনে বদনাম করলে না আমার কোনো বিন্দুমাত্র কোনো যায় আসে না। কারণ লোকের স্বভাবই বদনাম করা। লোকে কোন দিন ভালো সুনাম করেছে? সবাই সবসময় বদনামই করেছে। দেখবে একটা মেয়ের বিয়ে দিয়েও কোনো দিন সেই বাবা সুনাম পায় না, বদনামই পায়। সুতরাং জীবনে বেঁচে থাকতে গেলে না কোনো দিন সুনাম কেউ পায় না। সুনাম হয়তো যদিও বা পাওয়া যায়, সেটা মৃত্যুর পরেই, বেঁচে থাকতে কেউ সুনাম করে না। সুতরাং তোমরা আমার সম্পর্কে কে কী ভাবছো, কে কী বলছো, হাসি মজা করছো, শোক দুঃখ বলছো, আমার দুঃখ হয়েছে, শোক হয়েছে, হ্যাঁ, পুরোপুরি সেগুলো তোমাদের ব্যাপার, আমার তাতে না কোনো যায় আসে না। তো যদি কিছু ভুল বলে থাকি, খারাপ লেগে থাকে, তার জন্য সরি, কিন্তু আশা করি আমি কোনোটাই ভুল বলিনি। আমি আমার দিক থেকে ঠিকই আছি, আর আমি কোনো বাজে কাজ করছি না।